নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। ভারতীয় সংস্কৃতিতে চুড়ির গুরুত্ব। ভারতীয় সংস্কৃতিতে চুড়ি কেবল শোভাদ্রষ্টব্য আনুষঙ্গিক উপকরণই নয়, এগুলি পারিবারিক ঐতিহ্য, পরিচয় এবং আধ্যাত্মিকতার প্রতীক। প্রজন্মের পর প্রজন্মের মহিলাদের দ্বারা পরিধান করা এই চুড়িগুলি গভীর অর্থ বহন করে, যা ঐতিহ্য, আবেগ এবং বিশ্বাসের সংমিশ্রণকে প্রতিফলিত করে। বিয়ের সময় থেকে উৎসব, এমনকি দৈনন্দিন জীবনে চুড়ির উপস্থিতি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। আর এ বিষয়ে আমরা আরও কিছু তথ্য জেনে নেব, তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চুড়ির সাংস্কৃতিক গুরুত্ব এবং প্রতীকী অর্থ। ভারতীয় ঐতিহ্যে চুড়ি শুভকামনা, সম্পদ ও নারীত্বের শক্তির প্রতীক। বিশেষ করে বিবাহিত মহিলাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তাদের বিবাহের স্থিতি এবং স্বামীর সুখ সমৃদ্ধির সূচক। অনেক অঞ্চলে নতুন বিয়ের পরে মেয়েরা লাল ও সবুজ চুড়ি পরে, যা প্রেম এবং সন্তানের সৃষ্টির জন্য বিশ্বাস করা হয়। অবিবাহিত মহিলাদের জন্য চুড়ি ইউথফুল সৌন্দর্য ও সাংস্কৃতিক উদযাপন। তারা সাধারণত উৎসব এবং পারিবারিক অনুষ্ঠানে পরিধান করে, যাতে ঐতিহ্যবাহী পোশাক সম্পূর্ণ হয় এবং সাংস্কৃতিক গর্ব প্রকাশ পায়। আচার অনুষ্ঠানে এবং চুড়ির গুরুত্ব। বিবাহ অনুষ্ঠান সহ বিভিন্ন জীবনযাত্রার অনুষ্ঠানে চুড়ির ভূমিকা গুরুত্বপূর্ণ। বিয়ের সময় একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে কাঁচ বা সোনার চুড়ি পরানো হয়, যা নির্দিষ্ট অর্থ বহন করে। মহারাষ্ট্রে সবুজ কাঁচের চুড়ি সন্তানের জন্মদানে এবং নতুন শুরুর সূচক। পাঞ্জাবে লাল ও সাদা কাঠি আইভরি চুড়ি, যা চূড়া নামে পরিচিত, বিবাহের পরে মাসখানেক পর্যন্ত পরিধান করা হয়। গর্ভধারণের সময়ও মহিলাদের উপহার হিসেবে চুড়ি দেওয়া হয়, যা মা হওয়া এবং আসন্ন সন্তানের জন্য আশীর্বাদ হিসেবে বিবেচিত। স্বাস্থ্য ও কল্যাণ বিশ্বাস। আয়ুর্বেদ ও পরম্পরাগত বিশ্বাস অনুযায়ী কবজিতে চুড়ি পরার সঙ্গে স্বাস্থ্যের উপকারিতা জড়িত। বিশ্বাস করা হয় যে চুড়ির ঘর্ষণের কারণে রক্ত সঞ্চালন নিয়ন্ত্রিত হয়। কেউ কেউ বলেন যে চক্রাকারের নকশা ও ক্রমবর্ধমান গতিশক্তি বিন্দু জাগ্রত করে, যা ব্যালেন্স ও স্বাস্থ্যের সহায়ক। প্রকাশের আর্ট এবং পরিচয়। চুড়ি ব্যক্তিগত প্রকাশ এবং আঞ্চলিক পরিচয়ের একটি রূপ। রাজস্থানের বিভিন্ন ল্যাকার চুড়ি থেকে দক্ষিণ ভারতের সূক্ষ্ম স্বর্ণের ডিজাইন পর্যন্ত প্রতিটি চুড়ির নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে। মহিলাদের শাড়ি, লেহেঙ্গা এবং সালোয়ার স্যুটের সাথে চুড়ি পরিধান করা হয়, যা গুণাবলী ও সৌন্দর্য বৃদ্ধি করে। তারা শিল্পের প্রতিফলনও করে থাকে। হস্তশিল্প, চুড়ি, পাথর, এমেনল দিয়ে অলঙ্কৃত, যা ভারতীয় কারুশিল্পের উদাহরণ। সাধারণত এই চুড়িগুলি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ভারতীয় সংস্কৃতিতে চুড়ি কেবল আনুষঙ্গিক উপকরণই নয়, এটি আবেগ, পারিবারিক ঐতিহ্য এবং আধ্যাত্মিক মান বহন করে। কাঁচ, স্বর্ণ, ধাতু বা তারের তৈরি হোক না কেন, চুড়ি অনন্তকাল ধরে ভারতীয় নারীত্বের অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের নিজেদের রুটের কথা মনে করায়, পারিবারিক বন্ধন দৃঢ় করে এবং দেশের নারীদের দৈনন্দিন জীবনের সুর ও ছন্দ যোগ করে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।